বড় সুখবর, ব্রিটেন থেকে পাঁচটি যুদ্ধজাহাজ কিনছে বাংলাদেশ সরকার। ব্রিটেন থেকে অফশোর পেট্রোল ভ্যাসেল বা ওপিভি কিনতে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর জন্য ব্রিটেন থেকে কেনা এইচ এম এস এন্টারপ্রাইজ জাহাজটি দুই হাজার ছাব্বিশ সালে নৌবহরে যুক্ত হবে। তবে এর পাশাপাশি নৌবাহিনীর জন্য ব্রিটেন থেকে অফশোর পেট্রোল ভ্যাসেল বা ওপিভি কেনার পরিকল্পনা নিয়েছে সরকার। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাজ্যের বাণিজ্য দূত রোজি উইন্টারটন এর সাক্ষাৎকালে যুক্তরাজ্য থেকে গবেষণা ও জরিপ জাহাজ এইচ এম এস এন্টারপ্রাইজ কেনার প্রস্তাব এবং অফশোর পেট্রোল ভ্যাসেল কেনার পরিকল্পনা নিয়েও বৈঠকে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার দপ্তর বলছে, যুক্তরাজ্য থেকে গবেষণা ও জরিপ জাহাজ এইচ এম এস এন্টারপ্রাইজ কেনার প্রস্তাব এবং অফশোর পেট্রোল ভ্যাসেল কেনার পরিকল্পনা নিয়েও বৈঠকে আলোচনা হয়। বৈঠকে জানানো হয়, এইচ এম এস এন্টারপ্রাইজ ক্রয় প্রক্রিয়া চলতি বছরের শেষ নাগাদ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের ধারণা অনুসারে নৌবাহিনীর জন্য রিভার ক্লাস ওপিভি বা ব্যাচ টু এর জাহাজগুলো কেনা হবে। যদিও এর আগে একবার আলোচনা হয়েছিল, কিন্তু পরে আর চুক্তি করা হয়নি অজানা কারণে। তবে বলা যায়, এবার রিভার ক্লাস ওপিভি বা ব্যাচ টু এর জাহাজগুলো কেনা হবে। নিঃসন্দেহে এটা একটা ভালো অপশন হবে এবং গভীর সমুদ্রে টহল দেওয়া সম্ভব হবে, কারণ এর রেঞ্জ দশ হাজার কিলোমিটার, যা বিএনএস খালিদ বিন ওয়ালিদ ফ্রিগেট যুদ্ধজাহাজের চেয়েও বেশি। পাশাপাশি এর ডিসপ্লেসমেন্ট দুই হাজার টন ও সর্বোচ্চ গতি পঁচিশ নটিক্যাল মাইল। অস্ত্র হিসেবে থার্টি মিলিমিটার ক্যানন ও মেশিন গান ব্যবহার করে সাথে রয়েছে হ্যালিপ্যাড।